বন্ধু দাদাটা দুইটা প্যান নিয়ে বাড়ি গেল, এই দুইশো টাকা দিলে। এই যে নতুন একটা জায়গা আসলাম, এটা কোনো এই যে দাদা একটা ট্রাক প্যান বেচতে যাচ্ছে, অন্য কালার।
অন্য কালার আছে, একটা অন্য কালার আছে,
দণ্ডবত নমস্কার, জয় শিবচণ্ডী। তো কেমন আছেন মোর আদরের koch rajbongshi? আজকে নতুন ব্লগত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই যাই নয়া নয়া শাখায় আসবেন, বন্ধু আসবেন, মোর ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন জাতি মাটির জন্যে। মনে করো জাতি মাটির একটা মুই ভাই বন্ধু দাদা, তোমাকে সহযোগিতা করা তোমার মৌলিক অধিকার, ঠিক আছে। যেহেতু মুই koch rajbongshi, তো মোর ফেরি ব্যবসা, এমনি বাড়ির ব্লগ, এগুলোর আমি ব্লগ তুলি ধরং। তো বাড়ির থেকেও ব্যবসা করা যায়, মনে করো দেশের বাড়ির থেকেও কর্ম করা যায়, তো ওইটাই আমি তুলি ধরং কীভাবে সাধারণ গ্রামের চ্যাংড়া হইয়া মনে করো ফেরি ব্যবসা করা যায়, জয়পুর না যায়াও, কেরালা না যায়াও, এলেই তুলি ধরং মুই। বন্ধুরা এই যে মালজাল সাজা মেলা, গাড়ি রেডি মোর, খাড়া করলুম গাড়ি, এলা মালজাল সাজা ধরছুম। এই মাধবী আনবে, মাধবী আন, সুকেশ কারান ফটাফট, এলা সুকেশ আনবে মাধবী। মালজাল সাজিয়া গা পা ধুইয়ে মুই দোকান ধরি যাম। আন আন এলে বাইর করলুম, সুকে যান, বুক ঠান্ডা না হয়ে গেছে সকাল সকাল, একটা এরিয়া পিন দিচ্ছে, হ্যাঁ স্কিনটা সোয়েটার পিন দিয়ে ফেলেছে সকাল সকাল। ব্যবসা ভালো চলে ধরে নেই, অনেকদিন থেকে ব্যবসা খুব খারাপ, তবু যাং যাওয়া খাই ডিউটি যেহেতু, বান্ধ বান্ধেক বান্ধেক। তো আজকের ব্লগ শুরু করলুম। বন্ধুর ঘর এই যে সিটি গোল্ডের চেন বেচে দর্শক এটা, হ্যাঁ হ্যাঁ, নাম হচ্ছে ইয়া তোমার রুইডাঙ্গা।
ভাইরালও না হয়। হ্যাঁ হ্যাঁ, আমার ভাইরালও না হয়।
এটা ফার্স্ট বৌনি দোকান মালা বেচালুম একশো টাকা। তো যাই হোক মুই এলা আগাম, এলা যাম শিমুলগুড়ি, তা মালটাল গোটাং মুই, চাদর টাদর গোটাং ইলে আগাং মুই। পুরো ভিডিও দেখবেন সাগারি। এই যে নতুন একটা জায়গা আসলুম, এটা কোনো এই যে দাদা একটা ট্রাক প্যান্ট বেচে যাচ্ছুম, অন্য কালার, অন্য কালার তো এই যে এটা আছে দেখ।
অন্য কালার আছে, একটা অন্য কালার আছে।
এই দাদাটা আমার পুরান দাদা হয়, নয়ারহাটের বগলত বাড়ি। এরকম একটা ট্রাক প্যান্ট বেচাং। দাদা ভালো আছে? দাদা
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
এটা মোর ইউটিউব চ্যানেল তো।
ওইটি চলো না, এটা অনলাইন ছাড়েন বাবারে
হ্যাঁ হ্যাঁ, মোর দাদাটা ভালো আছে, আমার rajbongshi লোক। তুমি এটা বেচাং হাজার পাঁচশো আগের সপ্তাহে, এই মোটামুটি এক দেড় মাস থেকে আইসুক না এদি। দাদাটা কয় একটা প্যান দিয়ে, হ্যাঁ তা দাদারা কয় এখন ঠান্ডার প্যান দে তো তোর ভাইস্টার।
দিলে ছাড়ি এই ইউটিউব নাকি দিলে
ওই ঠিক আছে, তো ঠিক আছে কন্টিনিউ করো বেচাং।
দেখেন দেখি থাকবে।
হ্যাঁ দেখো দেখাও, হ্যাঁ দেখাও।
হ্যাঁ
বন্ধু দাদাটা দুইটা প্যান নিয়ে বাড়ি গেল, এই দুইশো টাকা দিলে। তো ওইটা আমার সেকেন্ড সেকেন্ড ইয়ে হইল।
কাজন দেখে শালের চাদর।
তো এদিকে না নয়ারহাটের এদিকে না আজই অনেকদিন পরে আসলুম তো, তাই এগুলা নীল দুইটা টেলেক আর এলা আপাতত ওইটা একটা আছে বাঁচিয়া, আবার মাল আনা খাইবে। তো মালগুলো গোটাং এলা কন্টিনিউ করং বই।
এটা চাদর বেচে ধরছুম, মোটামুটি এক পিসের মতন বেচা বোধহয় চলবে, আলাপ চলছে তো দেখে ধরছুম কাশ্মীরি শোল। তো এটা থেকে বেচে সিধা আবার চলে যায় পুরো শিবনগুড়ি এলা। তো থাকো, পুরো ভিডিও দেখবেন, কাটিকুটি দেখবেন না, একটা আটুর আবদার, পুরো ভিডিও দেখিয়া তারপরে যাবেন, একটা লাইক করে দিয়া সাবস্ক্রাইব করে দিয়া পরে অন্য কাজ করবেন। তো ঠিক আছে, এই যে এলে কাশ্মীরি কালকে এলে ধলগুড়িতে বেচাছুম, আজকে এটা বেচে ধরছুম। না যাবা যাব কি নিবেন না, আসো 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 আসো, এতলা কাস্টমার ধাবা ধাপ কি নিবেন আসো। না তো চার পাঁচশো টাকার কি নিবেন, চাদর টাদর কি কুর্তি টুর্তি সবই আছে, আসো আসো আসো। এটা নতুন জায়গা বন্ধুর ঘর, এটা একটা নতুন জায়গা। এটা জায়গাটার নাম হচ্ছে ইয়া সিলেনির ধাম, সিলেনির ধাম। হ্যাঁ, মুই এই জায়গাটার নামে ভুলি যাং, আসুন কিন্তু অনেকদিন থেকে, কিন্তু জায়গার নাম মোর এটা মনে থাকে না এই জায়গাটার নাম। বাড়ি চলে আসলুম ব্যবসা করিয়া, বেলা ভাটি হয়ে গেছে, ভোগ লাগছে, তার জন্য বাড়ি চলে আসলাম। তো আজকের ব্লগ এখানে, কালকে আরও নতুন ব্লগের দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী, টাটা।